এই কটা পাখান্ডি নবীজিকে গালি দিচ্ছে। নবীজির অপরাধ কি? এই আসাদ নূর নবীজির ওপরে তহমত লাগিয়েছে। পৃথিবীর শিক্ষিত ব্যক্তিরা রসুলের ওপরে তহমত লাগাচ্ছে। নুপুর শর্মার অভিযোগ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে বিবাহ করেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তিনার বয়স ছিল মাত্র ছ বৎসর। যেদিনে সংসার শুরু করেন সেই দিনে বয়স ছিল ন বৎসর। নাউজ বিল্লাহ, আসাদ নূরের মতো হারামের আউলাদ, নুপুর শর্মার মতো হারামের আউলাদ, এরা নবীজিকে বলছে বাচ্চা ছেলেকে বাচ্চা মেয়েকে বিবাহ করে বলাৎকার করেছে। জোরে বলুন নাউজ বিল্লাহ। কষ্ট লাগে, বুকটা ফেটে যায়। আমার ভাই, যদি ইসলামী রাষ্ট্র হয়, সেইখানে যে নবীজির বিরুদ্ধে এরকম কুর্তি করবে তাকে মৃত্যুদণ্ড একদম ইসলাম শরীয়তে ফরজ। কোনো আর কিচ্ছু তার বিচার চলবে না। যদি ইসলামী রাষ্ট্র হয়, মৃত্যুদণ্ড দিয়ে দাও নবীজির বিরুদ্ধে বলার কারণে। অনেক শিক্ষিত ছেলে আছেন, আপনার মনে মনে হবে নবীজি ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিয়ে করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বৎসর আগে করেছেন, সাড়ে চোদ্দশো বৎসর আগে। আপনাকে আমি মাত্র একশো দেড়শো বৎসর পেছনে নিয়ে যাব, আপনি অবাক হবেন তথ্য শুনলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন, তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বৎসর। ভালো করে ইতিহাস পড়ে দেখুন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন, ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র এগারো বৎসর। সব থেকে কম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন, ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বৎসর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন, স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বৎসর। আমি বলতে চাই, এই হারামের আওলাদ দিকে জিজ্ঞেস করো, যাদের ছবিটা স্কুলের হেডমাস্টারের মাথার উপরে টাঙানো থাকে, যে শিক্ষিতরা এদের জন্ম মৃত্যু দিবস পালন করে, তোমরা কি বলতে পারবে ইনারা বলাৎকার করেছে? আমরা বলতে পারবো না। কেন? সায়েন্স জানার পরেও কিছু লোক গণ্ড মূর্খ এবং মুরতাদ, তাদের গুমরা। সায়েন্স জানার পরেও শুনেলেন, একটা মেয়ে ন বৎসর বয়স হলে বালিগান করিবা, তার হরমোনের জোর হলে সে বালিগ হয়ে যায়, বালিগ হয়ে যায় হরমোনের জোর হলে, বালিগান করিবা, বালিগ হব হব। দশ বৎসর বয়স হলে সেই মেয়ে বালিগ হয়ে যায়। বারো বৎসর বয়স হলে সে বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে চলে আসে, কোনো অসুবিধা নেই। এটা আমি সায়েন্স বললাম, আমি আপনাকে বুঝিয়ে দিই। এখন বর্তমানে বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মুসলমানদের ইমানকে চুরি করছে, আপনি অনুভব করতে পারবেন না কীভাবে। আজকে বর্তমানে একশোটা মহিলার মধ্যে, প্রেগনেন্ট মহিলা একশোটার মধ্যে আটানব্বই জনের সিজার করে বাচ্চা হচ্ছে, পেট চিরে। ঠিক বললাম না ভুল বললাম? সেই ডাক্তারকে জিজ্ঞেস করুন, ডাক্তার আপনাকে উক্তি দিচ্ছে, যুক্তি দিচ্ছে, বাবা এটা তো আপনার মডেলিং এর যুগ, সায়েন্সের যুগ, সায়েন্স উন্নত হয়েছে। তো আগে বাচ্চা হতো, মানুষ মারা যেত, মারা মারা যেতেন, তখন ডাক্তার ছিল না, দাই মারা বাচ্চাই করত। আমি অবাক লাগে, যদি মডেলিং এর যুগ হওয়ার কারণে, সায়েন্সের যুগ হওয়ার কারণে মেয়েদের সিজার করে বাচ্চা বার করতে হয়, আপনারা বলুন আমাদের সমাজে যে গরু, ছাগল, কুকুর, শুয়োর এরা যে আছে, এরা পুরনো যুগে আছে না এরাও মডেলিং এ এসছে? কথা বলে না? তারাও কিন্তু আমাদের মতনই যুগে এসছে, এসছে না আসেনি? তারাও এই সায়েন্সের যুগে চলছে। সেই ডাক্তারকে জিজ্ঞেস করো, স্যার গায়ের সিজার করে বাচ্চা হচ্ছে না কেন, এখনো নর্মাল কেন? কথাটা বুঝতে পারেননি? ছাগলের নর্মেলে বাচ্চা হচ্ছে কি করে? তিনটে, দুটো, শুয়োরের নটা দশটা বাচ্চা হচ্ছে বিনা সিজারে নর্মেলে বাচ্চা হচ্ছে। তার মানে ধোকা আপনাকে কোথাও দেওয়া হচ্ছে, ধোকা, প্রতারণা। যদি কোনো বাপের বেটা ডাক্তার থাকেন, আমার সঙ্গে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন। এমনও পৃথিবীতে অনেক দেশ আছে যাদের দেশে আটানব্বইটা নর্মেলে বাচ্চা হচ্ছে, দুটো সিজারে। সিজারটা কার? গলায় নারী লেপটিয়ে গেছে, বাচ্চা নর্মেলে বের হবে না, মায়ের জীবন নিয়ে টানাটানি আছে, শরীয়তে জায়েজ আছে। কিন্তু আটানব্বইটা বিনা কারণে সিজার, দুটো কোনো রকম নর্মেলে হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের পজিশন।
তারা সব সময় চেষ্টা করেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করে দাও, আর মুসলমানরা এই দলদলে এই জালে ঢুকতেই চলে গেছে, আর এমন ঢুকা ঢুকেছে বেরুবার কোনো রাস্তা নাই। ইমানদারির সঙ্গে বলুন, সবাই জানি আমরা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ না ফরজ নয় বাবা? ফরজ। এটা জানার পরেও যদি আপনার এই থানায় সমীক্ষা করা হয় কতগুলো মুসলিমের কাছে দ্বীনি শিক্ষা আছে, আশা করি পঁচাশি পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা। ঠিক বললাম না ভুল বললাম? পঁচাশি পার্সেন্ট। এইটা না থাকার কারণে বেঈমান কাফেররা সুযোগ পেয়েছে আপনার দ্বারা পাপ করানোর, আপনার ইমানকে ধ্বংস করার তারা সুযোগ পেয়েছে। আপনি বলুন, কোরআনে স্পষ্ট আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হলো, ব্যবসাকে হালাল করা হলো। সুদ খাওয়া কি হারাম না হালাল? জোরে বলুন, আমি কানে কালা। হারাম। আচ্ছা, মুসলিম সুদ খায় না খায় না? আপনাদের এখানের লোক খায় না মনে হয়? খায় খায়। যাই হোক, যখন খায়, আপনি বলুন, জানার পরে হারাম আল্লাহ স্পষ্ট করেছেন, এইটা জানার পরে যে ব্যক্তি সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করলো। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পরে, রসুলের হাদিস জানার পরে যে ব্যক্তি সুদ খাচ্ছে সে নিজেকে মুসলমান কিভাবে দাবি করতে পারে? সে তো রসুলের সঙ্গে সংগ্রাম করেছে, সে তো আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। আপনি সকালবেলায় আমাকে গালি দিবেন চায়ের দোকানে, অসুবিধা নেই, যে ইয়াসিন একটা বাজে বক্তা, আলহামদুলিল্লাহ তুমি বলেছো এটাই আমার জন্য দোয়া। কিন্তু আল্লাহর কসম করে বলছি, তুমি মৌলবীকে গালি দিবে, মৌলবীর কলারটা টিপে ধরবে, কেন তুমি এই বক্তব্য দিলে? আল্লাহর কসম, তুমি কোরআনের আয়াত পাল্টাতে পারবে, রসুলের হাদিস কিয়ামতের সকাল পর্যন্ত পরিবর্তন হবে না। আমার ভাই, দুঃখ বেদনা কোথায়? মুসলমানদের জন্য ওই জায়গায় আপনি হারাম জানার পরেও সেটা আপনি হালাল মনে করেছেন। এইটাই তো বেঈমান কাফেররা চেয়েছে যে রসুল যেটা বলে গেছে, আল্লাহ যেটা এদের জন্য হালাল করেছে, এরা যেন এটা ইউজ না করে, হারামটা ব্যবহার করে। আপনি দেখুন, মদ স্পর্শ করা কি হারাম। মদ স্পর্শ করা যদি হারাম হয়, মুসলমান মদ খায় না খায় না? মুসলমান মদ বিক্রি করে না করে না? যদি বলেন করে না, আমি হাই রোডে কালিয়াচক থেকে শুরু করে ধুলিয়ান থেকে বহরমপুর পর্যন্ত দেখিয়ে দেবো কতগুলো মুসলিম হোটেল খুলে মদ বিক্রি করছে। অথচ আপনাকে দেখিয়ে দিই, আপনি যখন বহরমপুর থেকে আসবেন হাইওয়ের ওপরে চৌত্রিশ নম্বর ধরে পলসন্ডা পার করি একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, বোর্ড দিয়ে আছে মদ নিষিদ্ধ। পাঞ্জাবিদের ছেলে দু ভাই বসে থাকে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, আমাকে খুব রেসপেক্ট করে, ভালোবাসে। আমি মাঝে মাঝে চা খাই দাঁড়িয়ে, ওখানে রুটি ফুটি খাই আমি মাঝে দাঁড়িয়ে। রাত্রে কখনো পেরিয়ে এলে পেরিয়ে গেলে আমি ওখানে দাঁড়াই। মদ নিষিদ্ধ কার জন্যে করেছে? সে দেখেছে আমি যে এরিয়ায় হোটেল করেছি এটা মুসলিম এরিয়া, মুসলিমরা আমার হোটেলে খাবে এবং ভদ্র লোকরা আসবে। তারা কতটা ভদ্র যে হোটেলে মদ বিক্রি করেনি। অথচ মুসলমান হারাম জানার পরেও হোটেল খুলেছে, হোটেলে মদ বিক্রি করছে আর হারামখোর নিজেও খাচ্ছে। অথচ আল্লাহ নিষেধ করেছেন তোমাদের জন্য স্পর্শ করা হারাম। এরপরে যে লোকটা মদ খাচ্ছে, এ আল্লাহর সঙ্গে সংগ্রাম করলো না করলো, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। এই লোকটা মুসলমান কি করে থাকতে পারে? এই লোকটাকে আপনি ইমানদার কি করে বলছেন? কষ্টটা ওই জায়গায়। মসজিদে মদ খেয়ে ঢোকা যায় না, গাঁজা খেয়ে ঢোকা যায় না, কিন্তু আমাদের মসজিদে জুম্মার দিনে আতর লাগিয়ে ফাঁস কাতারে সুদখোররা নামাজ পড়তে পায়। আমরা বললে খারাপ মলবি, ইমাম সাহেব বললে ইমামের চাকরি যাবে, ইমামকে তাড়িয়ে দেবেন। সুদের বয়ান করেছে, সুদখোররা তার পরের দিন থেকে ইমামের পেছনে লাগবে, ইমামকে কিভাবে মসজিদ থেকে তাড়াবে। বীরভূম ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেছি, নাম বলবো না, রেকর্ডিং হচ্ছে, বেচারা ইমামকে গিয়ে ধরবে তারা। ইমাম সাহেব আমাকে বলল, আমি জুম্মার দিনে খুতবা দিয়েছি সুদের ওপরে, রাত বারোটার পরে আমার কাছে এসে মসজিদে আওয়াজ দিয়েছে, কি ব্যাপার? বলেছে মৌলভী সাহেব দরকার আছে। গেট খুলেছে, কোনো দরকার হতে পারে। পাশে বসে তিন চারজন সুদখোর বলেছে, দ্বিতীয়বার কোনো জুম্মাই যদি এই বক্তব্য দাও তোমাকে গুলি করে শুট করে দেবো, মার্ডার করে দেবো। এটা আমি কোনো বানানো গল্প বলিনি, সত্য ঘটনা ইমাম আমাকে শুনিয়েছেন দুঃখের সঙ্গে। আপনি ভেবে দেখুন কত বড় হুমকি। আজকে কিন্তু আমি বক্তব্য দিচ্ছি, আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। ভয় আছে? চাকরি যাবার কোনো ভয় নাই। আমাকে যদি বলেন হুজুর সুদের বয়ান করবেন না, মদের বয়ান করবেন না, গাঁজার বয়ান করবেন না, আমি নামবো, গাড়ি রেডি আছে, পালিয়ে যাবো, তুমি বুঝে নাও, যেখানে আসবো পরে এই কথাটাই বলবো।
হারামটাকে হারামই বলবো, তুমি আমাকে দাওয়াত দিও না, আমি আমার মাদ্রাসায় বসে ক্লাস করব, হালালের খাবার খাবো আর মানুষকে হকটাই বলবো। আমার মাদ্রাসায় গিয়ে খোঁজলেন, আমি জীবনে মাদ্রাসায় এক কাপ চা খাই, মাদ্রাসায় খানা খাই না, বাড়িতে খাই, মাদ্রাসার ক্লাস করি। তার কারণ একটাই, আমাদের সমাজ মাদ্রাসার মলি সাহেব আর তালবিলিম দিকেও বক্সায়নি, এদিকেও হারাম খাওয়াচ্ছে হালাল মনে করে। মাদ্রাসায় গিয়ে আমি একদিন ক্লাস করছি, গেটে ঢুকি আমার রুম, তো একজন এসে বসলো, হুজুর সাহেব কথা ছিল, বলো কি আছে? ছেলেদিকে খাওয়াবো। তো আমার বোর্ডিং ম্যান যিনি আছেন মাস্টার সাহেব, মুড়ারয়ে বাড়ি, বললাম মাস্টার সাহেব আপনি ফদ্দ করে দেন, কি কি লাগবে, বিরিয়ানি খাওয়াবে ছেলেদিকে। আমি ফদ্দ করছে মাস্টার সাহেব আমার পাশে বসে আছে। আমি বললাম ভাই একটা কথা জিজ্ঞেস করব। বলুন। বলে কোন খুশিতে তুমি খাওয়াচ্ছ, কিছু একটা তো হবে, মানুষ বাড়ি করলে খাওয়ায়, ছেলে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে খেয়েছে, ছেলের বিয়ে আছে খাওয়াবে, কোন খুশিতে খাওয়াচ্ছ? বলে হুজুর কেউ কি বলবেন না, আমার লটারিতে চার লাখ পড়েছে তাই খাওয়াচ্ছে। তো বা তো বা তো বা, আর আমাদের দোয়া কবুল হয়? আমাদিকে বলছে লটারির পয়সায় বিরিয়ানি খা। লটারি হারাম না হালাল? হারাম। আমি তাকে বললাম ভাই তুমি হারাম পয়সা মাদ্রাসার তালবিলিমকে খাওয়াতে এসছো? সে আমাকে উত্তর করেছে তোমরা যদি না লাও অন্য মাদ্রাসা আছে সেইখানে দেবো, আমরা তারা খাবে সেইখানে দিয়ে দাও, তাদের জন্য চলবে, আমাদের মাদ্রাসায় দিও না। ইলম শেষ হয়ে যাবে, মানুষ হারাম টাকাকে হালাল মনে করে মাদ্রাসার মসজিদে দান করবে, তখন আল্লাহ তাআলা ইলমকে তুলে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনো অনেক বাকি আছে যারা আমার কচি কাঁচা আছে। আজকে তো স্টেজে মৌলবি দেখতে পাচ্ছেন, এমন একটা যুগ আপনার সামনে আসবে তাদের ইলম থাকবে না, মাদ্রাসার মুখ দেখবে না, কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, আপনার মুআন্নাস মুজাক্কারের জ্ঞান নেই, স্টেজে এসে আপনাকে কোরআন হাদিস শোনাবে আর কোরআন হাদিসকে বিকৃত করবে, তারাই হবে জাহান্নামের খোরাক। এইটাই হবে। আমি তিন মাস আগে হুগলি ডিস্ট্রিক্টের তারকেশ্বরে জলসা করতে গেছি। আমি কামরায় ঘুমাচ্ছি, আমার টাইম হলো উজু করে যাচ্ছি, তখন একটা অল্প বয়সী ছেলে, একদম কম, চব্বিশ পরগনা থেকে এসছে, এই দাড়ি গজিয়েছে, বক্তব্য দিচ্ছে কানে হাত দিয়ে, মানুষকে গুমরা করার বক্তব্য দিচ্ছে, ইসলাম বিরোধী আর কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিচ্ছে। আমি গিয়ে স্টেজে যখন তাকে ধরলাম, যদিও সেই দিনে ভাগ্য ভালো কোনো রেকর্ডিংওয়ালা ছিল না, একদম গ্রাম্য অঞ্চল, আমি মনে করেছিলাম থাকলে ভালো হতো।